নমস্কার দর্শক বন্ধুরা, ডিজিটাল ডায়েরিতে আপনাদের স্বাগত। দুপুরে লাঞ্চের মেনুতে শেষ পাতে চাটনি খেতে সবাই ভালোবাসে, আর এই গরমের সময় কাঁচা আমের চাটনি খেতে অসাধারণ লাগে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের চাটনি। কাঁচা আমের চাটনি বানানোর জন্য এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি আঠিটা ফেলে দিইনি, আঠির সাইডের অংশগুলো কেটে আঠিটা রেখেছি। আপনারা চাইলে আঠিটা ফেলে দিতে পারেন। গ্যাসে কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেল এটাই খুব বেশি লাগে না, অল্প তেলেই হয়ে যায়। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা আমগুলো। আমগুলো দিয়ে দেড় থেকে দু মিনিট খুব ভালো করে ভাজতে হবে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ নুন আর ওয়ান ফোর্থ চামচ গুঁড়ো হলুদ। হলুদ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমটা দেড় থেকে দু মিনিট মতো ভাজতে হবে। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। ভাজার সময় খেয়াল রাখতে হবে আমটা যাতে পুড়ে না যায়। ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আমগুলো সেদ্ধ হতে দিতে হবে। ফুটে উঠলে আমি এটা ঢাকা দিয়ে দেব। এবার আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম আধখানা শুকনো লঙ্কা। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে আপনারা শুকনো লঙ্কাটা বাদ দিতে পারেন। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে নেড়ে চেড়ে ভাজতে হবে। খুব বেশি যাতে ভাজা না হয়, কারণ পাঁচ ফোড়ন যদি পুড়ে যায় তাহলে কিন্তু ভাজা মশলার ফ্লেভারটা পাওয়া যাবে না।
ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, তারপর এটা গুঁড়ো করে নেব। ওদিকে আমটা সেদ্ধ হয়ে গেছে, একবার আমি চেক করে নিচ্ছি। আম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা বেশি মিষ্টি দেবেন, যারা কম মিষ্টি পছন্দ করেন, একটু টক মিষ্টি পছন্দ করেন তারা কম চিনি দেবেন। চিনিটা দিয়ে আরও মিনিট দুই তিন ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর চাটনির কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। দু তিন মিনিট ফুটে গেছে। আর আমি চাটনির ঝোলটা বেশি গাঢ় করলাম না, অল্প পাতলাই রাখলাম, কারণ এরকম পাতলাই ভালো লাগে খেতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে চাটনির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আমাদের কাঁচা আমের চাটনি একবারে রেডি। রেসিপিটা ভালো লাগলে আপনারাও এইভাবে আমের চাটনি বানিয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।